থেকে এই বোর্ডে আছি এবং দু হাজার বাইশ সালে আমাদের আবার নতুন করে বোর্ড হয়েছে। এবং আমাদের বাঁশবেড়িয়া পৌরসভার এটা সব থেকে ভালো জিনিস যে আমরা মহিলা এবং পুরুষ অর্ধেক অর্ধেক। তো যে পৌরসভায় পুরুষ এবং মহিলা সমান সমান, সেই পৌরসভায় সব থেকে নগণ্য কাজ হচ্ছে মহিলা কাউন্সিলরদের সম্মান করে না। যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী আছে সেই রাজ্যের একটা পৌরসভায় একটা একাংশ মহিলা কাউন্সিলর থাকা সত্ত্বেও আমাদের সাথে অতি দুর্ব্যবহার করা হয়। আমাদের মনে হয় ডিআরডব্লিউ স্টাফ, তাদের সাথে এরকম করা উচিত না, এটা আমার বলা উচিত না। আমরা ঘরে ঢুকতে পারি না, দীর্ঘদিন আমরা ওয়ার্ডে কোনো পরিষেবা পাই না। মূলত এটা আমার একা না, আমার মনে হয় এটা সমগ্র মহিলাদের সাথে। আমার পেছনে যিনি বসেছেন তাকেও জিজ্ঞাসা করতে পারেন, কুড়ি নম্বরের কাউন্সিলর। আমাদের ঘরে ঢুকতে দেওয়া হয় না, আমাদের ছাড়াই আমাদের স্টাফেরা কাজ করে নেয়। মুষ্টিমেয় কিছু স্টাফ আছে যাদের দ্বারা পৌরসভার সমস্ত কাজটা হয়ে যায়।
মানে কে ঢুকতে দেয় না ঘরে বা
চেয়ারম্যান সাহেবের ঘরে আমরা ঢুকতে পারি না, অতীব দুর্ব্যবহার। এই জন্য আমরা ইচ্ছাকৃত আজকে এক বছর সমস্ত কাউন্সিলররা নিজে থেকেই ঢুকি না তার এই দুর্ব্যবহারের জন্য। আর সব থেকে বড় কথা, আমাদের বোর্ড মিটিং হয়, সেই বোর্ড মিটিংয়ে কোনো বিবিধা হয় না। শুধু একটা মিষ্টির প্যাকেট হাতে ধরে দেওয়া, এটা বোর্ড মিটিংয়ের রুলস নয়। বোর্ড মিটিংয়ে যেটা আমরা বিবিধতে কাউন্সিলরদের বলি সেটা বাস্তবায়িত হয় না। কেন হয় না? বোর্ড মিটিংয়ে যদি বলি আমার ওয়ার্ডের কোনো এস্টিমেট পাশ হয়েছে, কেন পাশ হয়েছে আমরা জানি না, তার উত্তর আমাদের শুনতে হয় আমি আমার ক্ষমতা বলে করে দিয়েছি। আমরা শুনুন, আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি আর তিনি আমাদের দ্বারা নির্বাচিত চেয়ারম্যান। তাহলে আমরা গ্রহণযোগ্য না তিনি গ্রহণযোগ্য? আমরা তাকে চেয়ারম্যান সাহেব করেছি আর আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি। যদি আমরা মানুষকে পরিষেবা দিতে না পারি তাহলে আমরা কিসের কাউন্সিলর? তাহলে আমরা বসে যাচ্ছি ঘরে, উনি একা ওনার মুষ্টিমেয় কিছু স্টাফেদের নিয়ে পৌরসভা চালিয়ে নিন। যদি এটা এর প্রতিকার না হয় আমরা দীর্ঘদিন এই ধর্নাই করবো, আমরা পরিষেবা তাহলে বন্ধ করে দিই।
আপনাদের ভাইস চেয়ারম্যান তো মহিলা, তাকে জানাননি যে চেয়ারম্যান
হ্যাঁ, তাকেও বহুবার জানানো হয়েছে, কোনো সুরা হয়নি। প্রথম একবার সুরা হয়েছিল, তাকে নিয়ে একসাথে আমরা করেছিলাম সংগঠন, কিন্তু সেখানেও দেখলাম কোনো সুরা হয়নি। আমরা তো নর্মাল কাউন্সিলর, আমরা সিআইসি পদেও নেই। আমাদের বলার একটাই দিন থাকে, সেটা হচ্ছে বোর্ড মিটিং। সারা মাসের ক্ষোভ, প্রতিরোধ, রাগ সবকিছু বলার থাকে বোর্ড মিটিংয়ে। সেই বোর্ড মিটিং হয় তিরিশ মিনিট, হাতে একটা মিষ্টির প্যাকেট দেওয়া হয়, বোর্ড মিটিং শেষ। এটা তো বোর্ড মিটিংয়ের রুলস নয়। বোর্ড মিটিংয়ে পঁয়তাল্লিশ মিনিট বিবিধ করতে হয়। আমি আগের বোর্ড থেকে আছি, এটা আমার দু টার্ম, প্রশাসনিক বোর্ডেও আমরা দায়িত্বে ছিলাম।
চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের প্রতি আপনারা অনাস্থা আনবেন, এটা বলা যায়?
সেগুলো সকল কাউন্সিলররা আছে, সে সকল কাউন্সিলররা যেটা বলবেন, আমি তো তাদের থেকে আলাদা নই। আমরা একটা পিটিশন রেডি করেছি, দল হস্তক্ষেপ করুক।
আমরা চাই দল হস্তক্ষেপ করুক।
এইভাবে চলতে পারে না দীর্ঘদিন। ওয়ার্ডে পরিষেবা বন্ধ, মুখ দেখে দেখে কাউন্সিলরদের কাজে দেওয়া হয়। ওয়ার্ডে সুপারভাইজার থেকে শুরু করে সবাই আমাদের অসম্মান করে। কেন করে? যে তারা চেয়ারম্যান সাহেবের কথা শোনে। তাহলে কাউন্সিলরের কোনো দরকার নেই। তাহলে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর যারা ঘর ঘর গিয়ে কাজ করে, তাহলে আমরা আজকে ভোটে এত হেরেছি কেন? তার বিচার কেউ করেছে? আমরা তো পরিষেবা দিয়েছি। আমাদের ওয়ার্ডে গিয়ে আপনি জনকল্যাণের যত কাজ আছে আমরা করেছি নাকি আপনারা গিয়ে দেখুন যে আমরা বাড়ি থেকে বেরোই নাকি মহিলা কাউন্সিলর। সামনে এত মহিলা কাউন্সিলর আছে, সবাই বাড়ি থেকে বেরোয়। আমাদের হাজবেন্ডরা কাজ করেন, আমরা নিজেরা রাস্তায় নেমে কাজ করি। তাহলে আমাদের প্রতি এত অনাচার কেন?
এইটা আমাদের মহিলাদের প্রতি এত অনাচার কেন? এইটা আমাদের সব থেকে বড় কথা।
কি নাম দিদি ভাই আপনার?
সুমিতা কুমার।
আজকে এসেছি চেয়ারম্যানের সামনে ঘরে ধর্ণা কর্মসূচিতে অবস্থান করছি। আমরা একদম সাইলেন্টলি করবো, কোনো স্লোগান নয়, কোনো হইচই নয়, এবং আমরা রাস্তা ধারেও করিনি। আমরা এখানে চেয়ারম্যানের ঘরের সামনেই বসেছি। মূলত আমাদের দীর্ঘদিনের যে সমস্ত দাবিগুলো নিয়ে আমরা বোর্ড নিয়ে বহুবার সোচ্চার রয়েছি, তার মধ্যে প্রথম কাজ প্রথম প্রথম হলো আমাদের ওয়ার্ডে যে সমস্ত কাজ হয় সেই ওয়ার্ডের কাজ মুখ দেখে দেখে হয়। দু তিনজন পেটোয়া কাউন্সিলর আছে, সেই কাউন্সিলরদের ওয়ার্ডে কাজ হয়, বাকি ওয়ার্ডে কাজ সেরকম হচ্ছেই না। উন্নয়নের কাজ, পরিষেবার কাজ সব স্তব্ধ হয়ে গেছে। দু নম্বর হচ্ছে যে আমরুত নিয়ে আমাদের দীর্ঘদিনের প্রতিবাদ ছিল পূর্বতন বোর্ডের কাছে, সেই পূর্বতন বোর্ডের যে কাজগুলো যেগুলো ছিল সেগুলো সংশোধন না করেই কিন্তু যে ব্যাপারে প্রতিবাদ ছিল সেই প্রতিবাদ আমাদের প্রতিবাদটা গ্রহণ না করেই সেই কাজগুলো সেইভাবেই হয়েই যাচ্ছে। তাহলে আমাদের প্রতিবাদকে লাভ হলো। উনি নিজেও, চেয়ারম্যান নিজেও ওই আগের বোর্ডে ওইগুলো প্রতিবাদ করেছেন এবং এখন তিনি নিজেই সেটা ফলো করছেন, লাভ কিছু হয়নি। বিশেষ বল
উপপৌরপ্রধানও তো আছেন, তিনি কিছু বলছেন না?
পূর্ব আসেননি আজকে।
না, এর আগেও আপ-
মূলত মূলত আমরা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সবাইকার মানে মানে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের বিপক্ষেই আমরা অবস্থান বিক্ষোভ করছি। বাকিটা বিশেষ বল।
কতজন কাউন্সিলর আছেন আপনার এখানে?
আমাদের এখানে কাউন্সিলর সতেরো জন আছে, আর সবাই এখন আসেনি, আসবে হয়তো একটু বাদে।
কতক্ষণ চলবে এই অবস্থান বিক্ষোভ?
আমরা বেলা একটা অবধি করব।
আচ্ছা, এরপরেও যদি কোনো সুরা না হয়, আপনাদের কথা যদি শোনা না হয়?
সেটা আমরা এটা আমাদের আমাদের মূলত কাজ হচ্ছে আমাদের দৃষ্টি আকর্ষণ করা, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেতৃত্বে যারা আছে তাদের তাদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের অবস্থান।
আবার
আমাদের মিডিয়াকে দেখানোর উদ্দেশ্যে আমাদের এটা কিছু করা নয়। আমাদের দরকার হচ্ছে আমাদের নেতৃত্ব যারা আছে তাদের কাছে তাদের যাতে দৃষ্টি আকর্ষণ হয় সেই জন্য আমাদের এটা করা। এবং মূলত মিডিয়া মিডিয়ার মাধ্যমে তো আমাদের তুলে ধরতে হবে, এছাড়া তো আমাদের অন্য কোনো রাস্তা নেই। আমরা এছাড়া আমরা আমাদের সমস্ত যা এ আছে আমরা পিটিশন একটা করছি, পিটিশন আকারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দেবো।
কি নাম আপনার?
আমার নাম তাপস মুখার্জি, সিআইসি বাঁশবেড়িয়া পৌর।